নমস্কার, একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। লক্ষ্মী পূজার ভিডিওটা আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ সময়ের অভাবে আমি এডিট করে উঠতে পারিনি। লক্ষ্মী পূজা করতে গেলে অনেকই বাসনপত্র লাগে, আর সেই সব মাজা ঘষা, তুলে রাখা, গোছানো সব কিছুতেই সময় লাগে একটু। ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে তারপর এই বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম। তারই মধ্যে বৃষ্টি এসে গেছিলো, তাই তাড়াতাড়ি করে বাসনগুলো আমি আবার তুলে নিয়েছিলাম। ভেবেছিলাম লক্ষ্মী পূজায় যদি বৃষ্টি হয় তাহলে আমার পূজাটাই মাটি হয়ে যাবে, কিন্তু ঠাকুর আমার মুখ তুলে চেয়েছিলেন। ছাদে আমার মন্দিরটা, আর সেখানে আমার সীমিত জায়গার মধ্যে আমি সব কিছু রেখে উঠতে পারতাম না। তাই ঠাকুরের আশীর্বাদে সেদিন আমার পুজোটা খুব সুস্থভাবে আমি করতে পেরেছিলাম। Okay, tata.